আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমি ভিডিও বানাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন এবং হোয়াটসঅ্যাপে নক করছেন এবং ফেসবুক পেজেও নক করছেন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজে অ্যাড হননি তারা অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন, কারণ ওখান থেকে যোগাযোগ মানে আমার সাথে যোগাযোগটা করতে চাইলে আপনাদের কাছে একটু সহজ হবে। তো সেক্ষেত্রে আপনারা এই hook fishing BD and review দিয়ে আমার একটা ফেসবুক পেজ খোলা আছে, আপনারা তো সার্চ করলেও পাবেন বা ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটাও দেওয়া আছে। অনেকেই বলছেন যে ভাই গত মাসের যে ভালো দিনগুলো ছিল মাছ ধরার সেগুলো নিয়ে ভিডিও বানাইছিলেন এবং বলছিলেন যে প্রত্যেক মাসে একটা করে এই ভিডিওটা দেবেন। তো আসলে সময়ের অভাবে দেয়া হচ্ছে না। এটার একটা সহজ ফর্মুলা আছে, সেটা আপনারাও বের করে নিতে পারবেন, সেটা আমি বলে দেবো। কারণ হচ্ছে ভিডিও সবসময় বানানো যাবে না, আর এটার উপরে আপনারা সবসময় যেন বেস না করতে হয়, যার কারণে আমি সেটাও বলে দেবো। এই মাসের মধ্যে 1 থেকে 22 তারিখ পর্যন্ত কিছু সময় আছে মাছ ধরার। এর মধ্যে কিছু আছে বেস্ট, কিছু আছে মোটামুটি টাইপের বা মোটামুটি মাছ ধরতেও ধরবে, খুব ভালো যে মাছ ধরবে তা না। আবার কিছুদিন আছে একদমই দুর্বল টাইপের দিন, মাছ ধরতেও পারে নাও পারে, এরকম দিন আছে। তো আপনারা জানেন যে এখন যে সময়, এই সময়টা তো গরমকাল, তো গরমকালে কিন্তু মাছ ধরার কিছু টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে, সময়ের দিকে অবলম্বন করতে হবে, ভ্যাবসা গরমকে অ্যাভয়েড করতে হবে এবং মাছগুলো আসলে হিট বেশি হয় বিকেলের দিকে এই গরমের সময়, আর একটু সকালের দিকে, অনেক সব ভোরের দিকে আর কি। তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এবং পানি যখন হিট হয়, অনেক হিট হয়, তখন আপনাদের অবশ্যই গভীরে চলে যেতে হবে, যেখানে নদীর মূল নদী যেটা, যেখানে গভীরতা বেশি ওইখানে যেতে হবে, কারণ এত হিটে মাছ কখনোই থাকবে না, মাছ গভীরে চলে যাবে। তো এই যে নদীর যে মাছ ধরা বা যেখানে আপনি মাছ ধরেন, এই বিষয়গুলো, এই কমপ্লিকেটেড বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, রেখে তবেই আপনাকে মাছ ধরতে হবে, কারণ গরমকালে মাছ ধরা একটু ডিফিকাল্ট। তো যাই হোক, এই নিয়ে যদি আমার কোনো ভিডিও তৈরি করা লাগে অবশ্যই করব। তো এখন এপ্রিলের যে দিনগুলো আছে সেই দিনগুলো আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা বলে নেই, এখন রমজান মাস, অবশ্যই সবার বাড়িতেই বাবা মা আছে, আর আমরাও অনেক সময় বাইরে থাকি। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওনারা নিজে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু কিনে খাইতে বা কোনো কিছু কিনে আনতে তারা একটু কৃপণতা বোধ করে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আমরা ইনকাম করি, বাবা মা তো বোঝেনি, ছেলের অবস্থা বাবা মাই বোঝে। তো সেক্ষেত্রে তারা একটু কার্পণ্য করতে পারে। যে জন্য যে কাজটি আপনার করা উচিত সেটা হচ্ছে রমজানের আগে অবশ্যই বাবা মার জন্য যে জিনিসগুলো খুবই জরুরি, কারণ জানেন তো এই সময় রোজা থাকা গরমের সময়, তো সেক্ষেত্রে তারা বয়স হয়ে গেছে, এরকম যদি থাকে, আর আমার বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, তবে আমি আমার দায়িত্ব আমি পালন করি, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কথা হচ্ছে তারা যেন এই রোজাটা, এই যে রোজার মাসটা আছে, তারা যেন ঠিকভাবে এই মাসটাকে অতিক্রম করতে পারে। আর অবশ্যই খাওয়ার কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, আমরা বাইরে থাকি, আমরা অনেক ভালোই খেয়ে থাকি, কিন্তু গ্রামে হয়তো এরকম হয় না, বা তারা ইচ্ছা করলেও অনেক সময় খায় না। তো যাই হোক, যদি এরকম আপনাদের হয়ে থাকে অবশ্যই একটু বাবা মার দিকে লক্ষ্য করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো যাই হোক, এবার আমরা মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে আমরা এই দিনগুলো নির্ধারণ করছি এর আগে গত ভিডিওতে। এখানে অনেকে ভালো রেজাল্ট পাইছেন, আবার অনেকে পাননি। হতাশ হওয়া যাবে না। কিসের জন্য? কারণ ভৌগোলিক যে ব্যাপারটা আছে, এখন এক দেশে এখন চলতেছে, এখন তাদের ওখানে শীত, আমাদের এখানে কিন্তু গরম। তো এই যে একটা ব্যাপার স্যাপার যে আছে ভৌগোলিক কারণ, তো এটার জন্য বিভিন্ন জায়গায় হয়তো একটু এদিক সেদিক হইতে পারে। তবে এই যে একটা ক্যালেন্ডার এবং এই যে একটা দিন, এই দিনগুলো কিন্তু আমার মতো এই ধরনের অ্যাংলার ফলো করে না, আমার চেয়ে অনেক বড় মাপের অ্যাংলারও ফলো করে। কারণ এটা অ্যালমানাক, যে হচ্ছে ওল্ড একজন ফার্মার ছিলেন এবং তার বিশ্বব্যাপী এই ক্যালেন্ডারের একটা ডিমান্ড আছে। এই ক্যালেন্ডারকে ফলো করে শুধু মাছ ধরা না, চাষাবাদের ক্ষেত্রে, তারপরে যে দিনগুলোতে ভালো কাজ আপনি করতে পারবেন সেসব বিষয়ে, মানে অনেক বিষয় আছে যেগুলো বিষয় মূলত এই ক্যালেন্ডারটা ফলো করে অনেকেই করে। এটা করলে অনেকে হয়তো তাদের কাছে ভালো হয়, যার কারণে এই ক্যালেন্ডারটা অনেকেই ফলো করে। আর যারা অ্যাংলার আছে তারা তো অনেকেই আপনারা দেখবেন যে অধিকাংশ অ্যাংলার বাহিরে বলেন আর বাংলাদেশে বলেন, যারা জানে তারা সবাই এই ক্যালেন্ডারকে ফলো করে, হুটহাট করে মাছ ধরতে যায় না। তো আরেকটা বিষয় হলো যে আপনার যত বড় দামি চার হোক বা যে যত বড় ডিগলার দিয়ে দিক, যে এই চার দিলাম, মাছ যেখানেই থাক 200 কিলোমিটার দূর থেকে চলে আসবে। আসলে এসব কথা শুনে আসলে এগুলো ক্রয় করা বা এইটা শুনে মাছ ধরতে যাওয়াটা ঠিক না। কিছু বেসিক বিষয় আছে, এগুলো আপনাদের ক্লিয়ার করে যেতে হবে নিজেরা, কারণ এই চার আপনাকে কখনোই ভালো সফলতা দেবে না। সফলতা আপনি তখনই পাবেন চারে যখন আপনি একটা ভালো স্পটে গিয়ে বসতে পারবেন, ভালো একটা দিন নির্ধারণ করতে পারবেন। তাছাড়া যত বড় চারওয়ালাই হোক, ওই চার দিলে যে মাছ আসবে তা কিন্তু না। আমি জাস্ট রিয়েলিটিটার কথা বলতেছি, রিয়েল কথা বলতেছি। তো অনেকেই হয়তো আমরা আসলে অনেকের মুখের কথা শুনেই অনেক কিছু করে ফেলি, আসলে এটা ঠিক না। কারণ এটা আপনারা নিজে নিজেরা এক সময় চিন্তা করবেন যে আমি তো অমুকের কথা শুনে এই করলাম, তারপরে মাছ পেলাম না, এটা সম্ভব না। আপনি নদীতে বসে আছেন, আপনি অনেক স্পেশাল চার দিছেন বা স্পেশাল টোপ দিছেন, আপনার টোপ নেয়নি, একজন শুধু রুটি দিয়ে ফালাইয়া রাখছে, তার টোপ এমন একটা বড় মাছ নিয়ে দিয়েছে। অর্থাৎ আপনাকে কখনোই এটার উপরে বিশ্বাস রাখা যাবে না, এটা নদীর মাছ। তো যাই হোক, এবার আমরা এই দিনগুলো নিয়ে একটু কথা বলি। তো এই মাসের 1 থেকে 22 তারিখ পর্যন্ত মাছ ধরার মানে ফিশিং ডের মধ্যে পড়ছে আর কি। কিন্তু এর মধ্যে কিছু দুর্বল টাইপের দিন আছে যেগুলোতে দিনে মাছ ধরতেও পারে নাও পারে। আবার আছে 4 দিন আছে বেস্ট, অর্থাৎ আবহাওয়ার উপরে বেস করে 4 দিন আছে বেস্ট, কয়েকদিন আছে হচ্ছে আপনার ধরতেও পারে নাও পারে, সম্ভাবনা হইতেও পারে নাও পারে। আর আমি একটা কথা বলে দিচ্ছি, অবশ্যই গরমকালে আপনারা কখন মাছ ধরবেন? অবশ্যই গরমকালে সকাল এবং বিকেলের দিকে হিটটা হবে, কারণ পানি যখন হিট বেশি থাকবে। আর আপনি যদি মনে করেন যে না আপনি সারাদিনে হিট করতে চান বা মাছ ধরার সম্ভাবনাতে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে গভীরে যেতে হবে, যেটা মূল নদী সেইখানে যেতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে গরমকালের জন্য। তো 1 থেকে 6 তারিখ, এবার আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিতে পারেন। 1 থেকে 6 তারিখ এটা একটু দুর্বল টাইপের দিন, তবে বিকেলে হিট হতে পারে, সকালের দিকে হবে না, কারণ ভ্যাবসা গরম থাকবে তো, বা আবহাওয়া যে কোনো দিক দিয়ে খারাপ থাকবে, যার কারণে আপনারা ইভিনিংয়ে অর্থাৎ বিকেলের দিকে মাছটা পাবেন। তারপরে হচ্ছে 7 থেকে 8 তারিখ, 7 এবং 8 এই দুইটা দিন আছে বেস্ট। এই দুইটা হচ্ছে আবহাওয়া মাছের অনুকূলে, অর্থাৎ তারা টোপ নেবে। আর এখন একটা বিষয় হচ্ছে এখন মাছের পেটে হয়তো ডিম আসবে, এই সময়টাতে ওরা একটু টোপটা একটু বেশি নিয়ে থাকে, কিন্তু ডিম হওয়ার পর একটু টোপটা কম নেয়। 7 এবং 8 তারিখ এই দুইটা দিন, এই এপ্রিলের এই দুইটা দিন হচ্ছে বেস্ট, মানে ভালো সময়ের মধ্যে পড়ছে। 9 থেকে 11 তারিখ আবার সেই দুর্বল, মানে মাছ ধরতেও পারে নাও পারে, সম্ভাবনাটা একটু কম। তারপরে ইভিনিংয়ে ভালো হতে পারে বা ইভিনিংয়ে মাছ ধরতে পারে। আর বেস্ট যে সময়টা বললাম সেটাও কিন্তু ইভিনিংয়েই হবে, 7 এবং 8 তারিখ, এটাও কিন্তু ইভিনিংয়েই আপনারা ভালো রেজাল্ট পাবেন। সকালেও পাইতে পারেন, সমস্যা নেই, তবে ইভিনিংটা আপনারা ভালো করে ওই টাইমটা আপনারা একটু বসবেন বা অ্যাট্রাকটিভ থাকবেন। 12 এবং 13, তার মধ্যে আপনার 12 তারিখে মাছ ধরতেও পারে নাও পারে। আর হচ্ছে 13 যে তারিখ, এই তারিখটা হচ্ছে গুড ইভিনিং, অর্থাৎ এই ইভিনিংয়ে মাছটা ধরার সম্ভাবনা আছে। এটা হচ্ছে গুড মানে ভালো। বেস্ট যেটা, যে দিনগুলো সেটা তো অবশ্যই বেস্ট, আর যেটা হচ্ছে গুড মানে ভালো আর কি, মানে হবে, মানে কারো হাতে সময় থাকলে অবশ্যই যাইতে পারেন। তারপরে 14 থেকে 15 তারিখ অবশ্যই এটাও মাছ মোটামুটি ধরতেও পারে নাও পারে। তারপরে 16 এবং 17 এই দুইটা দিন আবার মার্ক করে নিতে পারেন। 16 এবং 17 এটা আবার বেস্ট সময় মাছ ধরার জন্য। এরপরে যে সময়টা আছে 18 এবং 22 ভালো দিন, তারপরেও মাছ ধরতেও পারে আবার নাও পারে। আবার যে ধরবে না এটার উপরে কিন্তু আবার আপনারা বেস করতে পারবেন না যে না এটা তো বলে দিছে ধরবে না, তাহলে হয়তো ধরবেই না। এটাকে একবারে না করা হয়নি, যে দিনগুলো বললাম এই দিনগুলোতে একেবারে না করা হয়নি, কিন্তু এখানে সম্ভাবনা বোঝানো হয়েছে যে সবচেয়ে ভালো সম্ভাবনা কোন দিন আর সবচেয়ে একটু তার চেয়ে একটু কম, তার চেয়ে একটু কম, এইরকম বোঝানো হয়েছে, তাছাড়া কিছু না। এবার আমি বলে দিচ্ছি এই ক্যালেন্ডার সম্বন্ধে, আপনারা এই ক্যালেন্ডারটি যেভাবে বের করবেন। আরেকটি কথা হলো যে সবসময় যে সময় হবে আমি যে ভিডিও দিতে পারবো এর কোনো গ্যারান্টি নেই। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন একদম সিম্পল, আপনারা গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে ওখানে সার্চ করবেন almanac fishing calendar 2022, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা ক্যালেন্ডারটা পাবেন এবং প্রত্যেক মাসের আপডেট সেখানে দেয়া হয়। আর যাই হোক, যারা মনে করেন যে এই দিনগুলো নিয়ে বিভিন্ন অ্যাপস ট্যাপস অনেকেই পাওয়া যায়, আপনার প্লে স্টোরে পাওয়া যায়, এগুলো সব এই অ্যালমানাক যে ক্যালেন্ডার, এই অ্যালমানাক ফার্মার, ওল্ড ফার্মারের এই ক্যালেন্ডার দেখে দেখেই তৈরি। কেউ নিজে এত সময় লাগিয়ে কেউ এই ভালো দিনগুলো বেছে বেছে নিজে নিজেই এই কাজ করেনি, এদিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন। আর এগুলো যারা দিয়ে থাকে কোন দিনগুলো ভালো কোন দিনগুলো খারাপ, তারা অবশ্যই আমি ডিক্লেয়ার দিয়ে বলবো, এরকম যদি কেউ থাকে এসে যদি আমাকে বলে যে আমি ওই ক্যালেন্ডার ফলো করি না, ওইটা করে, হয়তো আমরা অনেকেই জানি না বা জানাতে চাই না। যেমন আমি বলে দিলাম যে আপনারা এটা সার্চ করে দেখে দেখে যাবেন, এরপরে হয়তো আমাকে আর প্রয়োজন হবে না, ভিডিও দেখারও প্রয়োজন হবে না, যার কারণে এটা হাইড রাখে। অনেকেই আবার নিজের স্ট্যাটাসটা নষ্ট হয়ে যাবে যে আমি এত বড় অ্যাংলার, অথচ আমি যদি এখন বলে দিই আমি অন্য জায়গা থেকে ফলো করে করে এটা বলতেছি, তাহলে তো মান সম্মানের একটা ব্যাপার এরকম হয়। তো যাই হোক, ওটা কোনো ঘটনা না, কারণ সবারই জানা দরকার। আর আপনারা এইভাবে সার্চ করলে পাবেন এবং ওখান থেকে ডেগুলো, আপনাদের যে বেস্ট ডে মাছ ধরার জন্য, ফিশিংয়ের জন্য ভালো দিনগুলো আপনারা ওইখান থেকে দেখে দেখে যাবেন। এতে হবে কি, আপনার সময়টা অপচয় কম হবে, প্লাস আপনি একটা মনের মধ্য থেকেই আপনি একটা কনফিডেন্স পাবেন যে আজকে হয়তো মাছটা ধরতে পারে বা ধরবে। এরকম একটা কনফিডেন্স নিয়ে বসলে অবশ্যই আপনার মাছ ধরবে বা আপনার ধৈর্য শক্তি আপনি হারাবেন না। তো এটাই হচ্ছে মূল বিষয়। কিছু মাল আসতেছে অবশ্যই ভালো মানের, এবং হাত ছিপের কথা অনেকে বলছেন, তো এমন একটা হাত ছিপ নিয়ে আসতেছি অবশ্যই সবারই পছন্দ হতে হবে। তো আমার মালগুলো মোটামুটি আমি যেগুলো নিয়ে আসি, আমার নিজের যেগুলো পছন্দ সেগুলো নিয়ে আসি, এমনি একটা নিয়ে আসি না। তো যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো, যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো আমি সেটাই আপনাদের সাজেস্ট করব। যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো না সেটা আমি কখনোই সাজেস্ট করতে পারবো না, এটা আমার দ্বারা হবে না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।